হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শুরুতে আপনাদের কাছে ক্ষমা চেয়ে নিচ্ছি ভিডিওটির সাউন্ড না থাকার কারণে। সো ভিডিওটিতে এখন যে মহিলাটাকে দেখতে পাচ্ছেন, এই মহিলাটির সাথে আমার দেখা হয়েছিল বনপাড়া হাটে। তো তাকে দেখে আমি হুট করে দাঁড়িয়ে গেলাম এবং তার মুখ থেকে শুনলাম যে আপনার সমস্যাটি কী। তিনি আমাকে অনেক কিছুই বলল যে তার ছেলে মেয়ে আছে তিনটা, কিন্তু তার পায়ে একটি সমস্যা হয়েছে, সেটা কিনা টিউবওয়েলে পানি তোলার সময় তিনি পড়ে গেছিলেন। তো প্রথমে ভাবছিলাম হয়তো কী না থেকে, পরে বললাম যে দেখি একটু আপনার পাটা দেখি। তো পাটা দেখার পর আসলে আমি অন্যরকম একটি মোশনে চলে গেলাম। আসলে যে মানুষের একটি পা এতটা বেঁকে গেছে, আসলে আপনার ভিডিওটি দেখার পর বুঝতে পারলেন। তো তাকে আমি জিজ্ঞাসা করলাম যে আপনার ফ্যামিলিতে আপনার হাজব্যান্ড আছে কিনা? তিনি বললেন না, আমার হাজব্যান্ড নেই। তো অনেকক্ষণ তার সাথে কথা বলার পর তাকে আমি বললাম যে আপনার এখন বর্তমানে কী প্রয়োজন? তো বলতেছে তিনি যে আমি এখানে আসছি, এখান থেকে হলুদের মরিচ এবং হলুদ মরিচের এগুলো নিব। তো আমি তাকে বললাম যে আপনার ব্যাগে কী আছে, ব্যাগে একটু চেক করতে। তার ব্যাগগুলোতে আমি প্রথমে দেখতে পেলাম যে এক পাশেই মুড়ি রাখা রয়েছে এবং আরেকটা ছোটো ব্যাগে তার অনেক কিছু রয়েছে যেখানে অনেকে মানুষ সাহায্য করে সেগুলো আছে। আর এই ব্যাগটা দেখতে পাচ্ছেন, এই ব্যাগে কিন্তু রয়েছে মুড়ি। তো মুড়ি বললাম যে এই মুড়িটা আপনি কী করেন? বলতেছে যে আমি যখন আসি অনেক সকালে আসি, তো তখন এই মা আমার খিদা লাগলে তখন এই মুড়িগুলো আমি খাই। তো এটা শোনার পর আসলে খুব খারাপ লাগলো তাকে। তারপর আমি তাকে বললাম যে আসলে আপনার এখন কী লাগবে বলেন তো? তিনি বলতেছেন আমার কিছু না, এখন বর্তমানে আপনি যদি আমাকে এই একটু মরিচের গুঁড়া এবং হলুদের গুঁড়া কিনে দেন তাহলে আমার রান্নাবান্না করাটা সুবিধা হয়। তো এটা বলার পর তাকে আমি বললাম যে আর আপনার কিছু লাগবে নাকি? তো তিনি বললেন না বাজান, এটা তো হয়। তো তারপর তিনি একটা জিনিস দেখালেন আমাকে, যেটা দেখার পর একটু খারাপ লাগলো। এই যে এই হ্যান্ডেলটা যেটা নিয়ে তারা চলাফেরা করে, সেই হ্যান্ডেলটাই নাকি সে বেঁকে গেছে। তো তিনি আমাকে বলল যে এটা যদি আপনি যদি কিছু সাহায্য করেন তাহলে হয়তো বা আমার একটা হ্যান্ডেল কিনতে পারতাম। তো এটা পরে আমি যাই হোক তাকে মরিচটা দিয়ে দিলাম, মরিচ এবং হলুদের গুঁড়া দিয়ে দিলাম। তো দেওয়ার পরে ভাবলাম যে তার আসলে তো এটা দরকার, এটা ছাড়া তো তিনি চলতে পারবেন না। তো যাই হোক তারপরে চেষ্টা করলাম তাকে যাতে হ্যান্ডেলটা কেনা যায় সেই অনুযায়ী তাকে একটু সাহায্য করার।